আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করিতেছি। এটা বিশাল জায়গা লাগে সাইকেলটা ঘুরাইতে, আমার এক টানে ঘুরে না। সম্ভবত মনে হয় এই এলাকাটা এটা নদীমাতৃক এলাকা এবং এখানের নদীগুলি এখন পানির মাত্রা বেশি, পানি বেড়ে চলছে। পানি বাড়ার কারণে, দিন দিন পানি বাড়ার কারণে কিন্তু পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখন একটু কমে গেছে, কারণ হচ্ছে বৃষ্টি গত কিছুদিন যাবৎ হচ্ছে না, তেমন একটা কমে গেছে বৃষ্টি। এটার কারণে কিন্তু এখন মোটামুটি বৃষ্টি নেই বললেই চলে। আর এই ব্রিজটা সংস্কার করা হয়েছে, মোটামুটি রং টং দিয়ে নিচে কাজ টাজ করা হয়েছে যেখানে যেখানে সমস্যা ছিল। দেখছেন দীর্ঘ 150 বছর যাবত এই ব্রিজটা এইভাবেই দাঁড়িয়ে আছে। 150 কেন, আরও বেশি হবে, 200 বছরের বেশি হবে, এভাবে দাঁড়িয়ে আছে। তো ভালো থাকবেন। আপনাদেরকে আরও কিছু দেখানোর জন্য দেখি কি দেখানো যায় আপনাদেরকে। এই জায়গাটাতে হচ্ছে বিশ্রামের একটা স্থান, এখানে বিশ্রাম নিতে পারে যে আসে এখানে সেই বিশ্রাম নেয়। এখানে বিশ্রামের জন্য খুব সুন্দর একটা place. The beautiful place is the King Bridge. কি যেন একটা শব্দ করে সাইকেলটাতে, আমি বুঝি না কিছু। রাস্তার পাশে একদম দোকান বাড়াই আছে, এত বড় দোকান দিছে। এই দোকানে এই আস্তে আস্তে দিন বাড়ার সাথে সাথেই দেখা যায় দোকানের মাত্র বড় হইতেছে, দোকানটা বড় হচ্ছে ধীরে ধীরে। গাছ, লেবু টেবু সব কিছু একটু পরে দেখবেন যে একদম ভরপুর হয়ে যাবে। আমি মনে করছি এখন থেকে হয়তো দোকান কমিয়ে দিবে, যার কারণে ছোট হয়ে যাবে, কিন্তু না, দোকান তো দেখি ধীরে ধীরে বড়ই হইতেছে, দোকান ছোট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। ভিডিও কেন যেন ভিউ হয় না, ভিডিও ভাইরাল হয় না, এবং ভিডিওগুলো আমি সেইভাবে তুলে ধরতে পারি না মনে হয়। এ কি বেচেন মুরব্বি? লেবু, লেবু না?
আরে কচু কত করে? ও, রোদ্রের মধ্যে ভিক্ষা করতেছে লোকটা। তো এই জায়গাটা একদম নোংরা ছিল, মনে হয় এখন পরিষ্কার করা হয়েছে ঈদ উপলক্ষে, সম্ভবত ঈদ পারপাসে। আর ও মাই গড, আজকে আমি তালের ডাব কিনবো, আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও কিনবো। এই জন্য এই রোড দিয়ে যাবো না, ওই রোডটা আমি ব্যবহার করব। আর তালের ডাব যেটা ওই রোডেই পাওয়া যায় একমাত্র, এই রোডে পাওয়া যায় না। নদীর পাড়ে যে রাস্তাগুলি থাকে, এই রাস্তাগুলিতে আসলে সুন্দর সুন্দরই লাগে। আপনি মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় এসব রাস্তা দেখতে থাকলে। এই রাস্তাগুলি আপনার শান্তির একটা প্রতীক নিয়ে আসে, বয়ে নিয়ে আসে যে শান্তি কাকে বলে। তালের ডাব ভালোই লাগে, খারাপ লাগে না। গাড়ি অ্যাক্সিডেন্ট অবস্থা খারাপ, এটা যে কতটা উল্টে গেছে আল্লাহ মালুম। গাড়ি চেষ্টা করতে হয় সতর্কতার সহিত চালানোর জন্য, সেটা সাইকেল হোক আর প্রাইভেট কারই হোক, আপনি সতর্কভাবে চালাবেন না, আপনার বিপদ সন্নিকটেই থাকে। তো আমি দেখব তালের ডাব এখানে কিনতে পারা যায় কিনা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।